নমস্কার বন্ধুরা, আমি আশা করছি আমার এই ভিডিওর থ্রুতে তোমাদের অনেক হেল্প হবে। আজ 10ই জুলাই আইটিআইয়ের মেরিট লিস্ট আউট হয়েছে, সেটার জন্য সবাই এক্সাইটেড ছিলাম আমরা। আশা করছি আমার এই ভিডিও থেকে তোমাদের অনেক ডাউট ক্লিয়ার হয়ে যাবে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটাকে স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা বুঝতে পারবে না। চলো বেশি কথা না বলে আমি ভিডিওটা শুরু করছি। ফার্স্ট অফ অল আমাদের গুগল ওপেন করতে হবে এবং আমরা এখানে টাইপ করব ITI TRIPURA Tripura, ITI Tripura. আমরা এখানে সার্চ করলে আমরা প্রথমে পেয়ে যাব ত্রিপুরা স্টেট পোর্টাল। এখানে ক্লিক করলে আমরা আইটিআইয়ের অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে এটার মধ্যে এসে যাব এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে মেরিট লিস্ট পাবলিশড। তো নিউজ অ্যান্ড ইভেন্টে গেলে তোমরা দেখতে পারবে যে merit list of candidate having class 10 pass with math science, class 10 pass, 8 pass এগুলো আসছে। তারপর আমরা স্ক্রোল ডাউন করে নিচের দিকে চলে যাব। এখানে গেলে আমরা enter registration ID and password দিতে হবে। তারপর ভেরিফিকেশনের জন্য একটা কোড আসছে যেটা 074226, এই নাম্বারটা আমরা টাইপ করে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে একটা পেজ ওপেন হয়ে যাবে যেটার মধ্যে আমরা অ্যাপ্লাই করেছিলাম। সেটার মধ্যে ক্লিক করলে উপরে তোমরা দেখবে চয়েস ফিলিং এর সাইডে আছে মেরিট অ্যান্ড অ্যালটমেন্ট স্ট্যাটাস। এখানে তোমরা অনেকগুলো দেখতে পাচ্ছ। তোমাদের যারা নিউ অ্যাডমিশন হচ্ছ তাদের অনেকগুলো আসবে না, তাদের এই দুটোই আসবে বা একটাও আসতে পারে। আমার চারটা আসছে কারণ আমি অলরেডি আইটিআই স্টুডেন্ট। আমি 2022-এ আইটিআই অ্যাডমিশন নিয়েছিলাম ইন ইনফরমেশন টেকনোলজি। তো তোমাদের একটা বা দুটো আসবে, এরকম আসবে। র্যাঙ্ক এসে যাবে যে তোমরা কোন র্যাঙ্কে আছো, তোমরা যে যে ট্রেডের জন্য ফিল আপ করেছো ওই র্যাঙ্কগুলো এসে যাবে। এখানে আমরা আমাদের রেজিস্ট্রেশন আইডিটা কপি করব, তারপর এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। আর তোমরা পিডিএফে ওপেন করে তারপর সার্চ বারে গিয়ে তোমাদের রেজিস্ট্রেশন আইডিটা সার্চ করতে পারো। এখানে সব র্যাঙ্ক এসে যাবে, কার কোন র্যাঙ্কে নাম এসেছে। তোমরা এই সার্চ বারে গিয়ে তোমরা তোমাদের র্যাঙ্ক অনুযায়ী র্যাঙ্ক সার্চ করতে পারো বা রেজিস্ট্রেশন আইডিটা দিলেও তোমাদের এসে যাবে কত নম্বর র্যাঙ্ক আছে। বা আমি যেখানে তোমাদের দেখিয়েছি মেরিট অ্যান্ড অ্যালটমেন্ট স্ট্যাটাসটা, ওইখানেও তোমাদের র্যাঙ্ক আসছে, সাইডে লেখা আছে তোমাদের র্যাঙ্ক কত নম্বর। যেটা তোমরা দেখতে পাচ্ছ প্রেসক্রাইব ফর্ম ফর অ্যাডমিশন, এখানে ক্লিক করে তোমরা ডাউনলোড করে নেবে। এটা পিডিএফ ফরম্যাটে ডাউনলোড করে নেবে। করার পর এখানে তোমরা দেখতে পারবে format of medical fitness certificate, এটা অবশ্যই দরকার, এটা লাগবে তোমাদের। তো এটা তোমরা একটা কাজ করবে, তোমাদের যে নিয়ারেস্ট যেই হসপিটাল আছে, গভর্নমেন্ট হসপিটাল, হ্যাঁ, ওইখানে গিয়ে তোমরা ডক্টর থেকে মেডিকেল ফিটনেস সার্টিফিকেটটা সিগনেচার করিয়ে নেবে, কারণ এটা এডমিশনের সময় তোমাদের লাগবে। এবং তোমাদের একটা ডাউট আছে, অবশ্যই আমি বুঝতে পারছি। অবশ্যই আমি 2022-এ যখন আইটিআইয়ের মধ্যে অ্যাডমিশন নিয়েছিলাম, তখন আমি ও এই ডাউটের মধ্যে ছিলাম। তোমাদের ডাউট আমি ক্লিয়ার করে দিচ্ছি যে আমাদের কোন ট্রেডে আমরা কোন ট্রেডে নাম পেয়েছি কি না, সেটা কেন আসছে না। সেটা আসছে না কারণ তোমরা দেখতে পাচ্ছ যে এখানে ডেট লেখা আছে 16/7, seat allotment other candidates। হ্যাঁ, 16/7/2024, 4টা পিএম। ওই সময় আমাদের কোন সিট পেয়েছি কোন ট্রেডে সেটা আসবে 16 তারিখ। কিন্তু আমাদের এখানে 10 তারিখও লেখা আছে যে seat allotment PWD candidate. এইটা পিডাব্লিউডি ক্যান্ডিডেট যারা শুধু তাদের জন্য। বারবার বলছি যে তোমাদের যদি অন্য কোনো ডাউট থেকে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি যতটুকু পসিবল হয় আমি রিপ্লাই করার চেষ্টা করব, না হয় আমি তোমাদের জন্য তোমাদের সবার কমেন্ট পড়ে আমি তোমাদের জন্য একটা ভিডিও বানিয়ে দেবো যাতে তোমাদের হেল্প হয়, কীভাবে অ্যাডমিশন নেবে, কীভাবে কী প্রসেসিং, আমি সব কিছু তোমাদের ভিডিওর মধ্যে বলে দেবো। তোমাদের যদি আমার ভিডিওটা হেল্পফুল মনে হয় অবশ্যই একটা লাইক করে দেবে এবং অসংখ্য ধন্যবাদ এতটুকু ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই কামনা করছি। Bye bye.